অবশ্যই অবশ্যই আপনারা দেখরা যে মিলর ফর মিল আসলে জায়গা শুধু সরিষা আর সরিষা অবশ্যই। আর দেশে বিদেশে অবশ্যই আপনারা দেখবা, দেখা ভিডিওটা যদি অবশ্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে পরন্ত বিকালে অত্যন্ত সুন্দর যে সরিষা ক্ষেতর ফুলের যে ভিউগুলা আসলে ফেসবুকও এবং প্রত্যেক সোশ্যাল মিডিয়াত অনেক ভালো লাগে। তাই আজকে সরিষা ক্ষেতের একটা ভিডিও অবশ্যই অবশ্যই আপনারা দেখতে পাররা যে আসলে অত্যন্ত দূর দূর যতখান দেখা যায় আপনার মিলর ফর মিল শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত। এই প্রাকৃতিক দৃশ্য এবং একমাত্র bangladesh এও সম্ভব। আর আমি যেন আছি কান হইল গিয়া আর খাল দরমদির লাশ সীমানাত অন আপনার এই সরিষা ক্ষেতের ভিউটা আপনারা সামনে অবশ্যই তুলিয়া ধরলাম। দেখো যত জায়গা আপনার চোখ যাইব খালি সরিষা আর সরিষা, অবশ্যই শুধু সরিষা আর সরিষা আপনারা দেখতে পাররা। আর প্রাকৃতিক সৌন্দর্য যেগুলো আসলে আপনারা দূর দূরান্ত অনেক দেশে বিদেশ থেকে অনেক জায়গা থেকে আপনারা সরিষা ক্ষেতের ভিউগুলো অবশ্যই ভালো লাগছে আপনারা, তাই আজকেও আর একটা ব্লগ করি আপনারা সামনে তুলিয়া ধরলাম। অবশ্যই চমৎকার যে দৃশ্য, অত্যন্ত সুন্দর। আপনার এত বড় সরিষার ক্ষেত আমি আমার জীবনের ফার্স্ট আমি দেখলাম, এত জায়গা জুড়িয়া আপনারা অবশ্যই দেখাইতাম পারলাম ভিডিওর মাধ্যমে আপনারা দেখরা। পরন্ত বিকালকুর সময় ভিডিওটা অবশ্যই করছি। আমি এত বড় সরিষার ক্ষেত আর কোনোদিন দেখলাম না, আমার জীবনেও ফার্স্ট দেখলাম এত জায়গা জুড়িয়া। আসলে প্রিয় ভিউয়ার আপনারা উপভোগ করক অবশ্যই। আর আমি দেখিয়া তো আসলে অবশ্যই ভালো লাগলো। আপনারা অ্যাঙ্গেল বাই অ্যাঙ্গেল ভিডিওটা অবশ্যই দেখাইলাম, অ্যাঙ্গেল বাই অ্যাঙ্গেল প্রত্যেকটা অ্যাঙ্গেলও ঘুরাই ঘুরাই আপনারা অবশ্যই ভিডিওটা দেখাইলাম যে প্রত্যেকটা অ্যাঙ্গেলও যে সৌন্দর্য আসলে দেখরা আপনার মিলও ফর মিল শুধু সরিষা ক্ষেতর ভিউ আর ভিউ। অবশ্যই প্রত্যেকটা অ্যাঙ্গেলও আপনারা ঘুরাই ঘুরাই দেখাইলাম। অবশ্যই প্রতিটা শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত, প্রত্যেকটা জায়গা আপনারা অ্যাঙ্গেল বাই অ্যাঙ্গেল দেখাইলাম। আর দেখো আপনারা শুধু মিলও ফর মিল শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত এবং প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য, এত সুন্দর যে ভিউটা আমার জীবনের ফার্স্ট আমি এত সরিষার ক্ষেতগুলো অবশ্যই দেখলাম। আর আপনারা অবশ্যই অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট করবা। এত বড় সরিষার ক্ষেত আমার জীবনের ফার্স্ট দেখলাম প্রিয় ভিউয়ার, অবশ্যই আপনারা উপভোগ করাইলাম। আর আমি এই জায়গাতে অবশ্যই আছি, আর আপনারা দেখতে পারছেন অবশ্যই যে সুন্দর দৃশ্যটা, মিলর ফর মিল শুধু সরিষা আর সরিষা, এত বড় সরিষার ক্ষেত আমি কোনোদিনও দেখছি না। আর আপনারা ভিডিওটা অবশ্যই দেখরা, যদি দেখি অবশ্যই আপনারা ভালো লাগে প্রিয় ভিউয়ার অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করিয়া দিবা। আর মিলর ফর মিল শুধু সরিষা আর সরিষা, শুধু সরিষা খালি ক্ষেতর অত বড় বাগান আপনারা দেখকা। আর অবশ্যই আপনারা কাছ থেকে আজকের ব্লগও বিদায় নিলাম। দেশে বিদেশে আপনারা সব ভালো থাকা, দেখা হইব পরবর্তী আবার কোনো ব্লগও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।